নবী কয়, আয় আবু তালহা আয়, আমি তোর হাতটা ঠিক করে দেই। নবী আমার আবু তালহা ডাক দেখা, নবী গো, আমি দেখেছি কোন একটা যুদ্ধে একটা সাহাবীর চোখ কাপের তিন দিকে ঠাস করে পড়ে গেল। ওই সাহাবী চোখটা কুড়াইয়া চোখটা উঠাইয়া তোর আপনার কাছে আসলেন। নবীজি আপনি বরকতি হাতটা চক্ষুটা চোখ চোখের মধ্যে বসা দিয়া আপনি জিজ্ঞেস করেছিলেন, সাহাবীরে তুই এখন কেমন দেখতে পাস? ওই সাহাবীর মুখ থেকে শুনেছি, নবী গো, আগের থেকে আমার চোখের জ্যোতি পাওয়ার আল্লাহ আরো দুই গুণ বাড়া দিছে। এই হাত আমি এক চাদরের মধ্যে ঢুকাই আবার বের করি। আমি হাত আপনাকে দেখাবো না, আমি হাত আমি একজনকে দেখাবো। আমার ভাইরা রে, আবু তালহা নবীজির এত প্রেমিক ছিল, নবীজির দেহের মধ্যে তিন লাগতে দিল না, অন্যটা পঁচপান্নটা তীর হাত দেখা খাইল। সেই মানুষটা নবীজির কাছে গেলেই আমার নবীজি বন্ধুরা তার যদি বরকতে একটু থুতা লাগা দেয়, আবু তালহার হাত সুস্থ হয়ে যাবে। নবীজি যদি হাত বুলা দেয়, আবু তালহার হাত ভালো হয়ে যাবে। কিন্তু আবু তালহা আল্লাহর পয়গাম্বারকে হাত দেখাইতে চায় না, আল্লাহর পয়গাম্বারকে হাত দেখাবে না। আবু তালহা ডাক দেখা, আল্লাহ নবী গো, এই হাত আমি আপনাকে আর দেখাবো না, আমি আমার আল্লাহকে দেখাবো। আল্লাহর কাছ থেকে হাতটা দেখাই আবু তালহা মালিকের কাছ থেকে কোন সম্পদ আমার বন্ধুরে, আমার বন্ধুরা আল্লাহ পাকের কাছ থেকে বন্ধুরা আবু তালহা আল্লাহ পাকের কাছ থেকে নিতে চায়। বাকি ওয়াজটা আমাদের জানার দরকার আছে না নাই? রাত্রি পরেই বন্ধুরে একটা বসতে।